প্রিয় দীনি বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। মানুষ মূলত সামাজিক জীব। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি ধাপে আমাদের জীবনে সম্পর্কের প্রয়োজনীয়তা অপরিহার্য, হোক তা বন্ধু, আত্মীয়, সহকর্মী, প্রতিবেশী বা ব্যবসায়িক অংশীদার। এদের কেউ কেউ আমাদের জীবনে আশীর্বাদ হিসাবে আসে, আবার কেউ কেউ অভিশাপ হয়ে দাঁড়ায়। ভয়ঙ্কর বাস্তবতা হল, বিপজ্জনক এই মানুষগুলোকে প্রথম দেখায় চেনা যায় না। তারা খুবই নিরীহ, বিশ্বস্ত ও আপনজনের মতো আচরণ করে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা ধীরে ধীরে আমাদের বিশ্বাসকে ভেঙে দেয়, আত্মবিশ্বাসকে ক্ষতবিক্ষত করে এবং জীবনপথে বাধা হয়ে দাঁড়ায়। এটাই অন্ধবিশ্বাসের সবচেয়ে ভয়ঙ্কর দিক। আমরা অনেক সময় চোখ বন্ধ করে এমন মানুষকে বিশ্বাস করি যে আমাদের ভেতরে ভেতরে নিঃশেষ করে দিচ্ছে। শুরুতে তারা আমাদের পাশে থাকার ভান করে, প্রশংসার ঝড় তোলে, গোপন তথ্য জানার আগ্রহ দেখায়, কিন্তু পরে সেগুলোকে অস্ত্র বানিয়ে ব্যবহার করে। এদের কারণে ভালো মানুষদের প্রতিও আমাদের বিশ্বাস হারিয়ে যায়। তাই সময় থাকতে সাবধান হওয়া জরুরি। আবেগ নয়, বাস্তবতার আলোকে বিচার করতে হবে কে আমাদের কল্যাণ চায় আর কে আমাদের ক্ষতি করছে। মানুষের কথায় নয়, কাজ ও অভ্যাসে খুঁজতে হবে তাদের প্রকৃত রূপ। অনেক সময় কিছু ছোট ছোট লক্ষণই একজন বিপজ্জনক মানুষকে চিনে নেওয়ার জন্য যথেষ্ট হয়। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই প্রেক্ষাপটের এমন ৮টি স্পষ্ট লক্ষণ তুলে ধরার চেষ্টা করব, যেগুলো যদি কোনো ব্যক্তির মাঝে দেখতে পান, তাহলে বুঝে নিতে হবে সে আপনার জীবনের জন্য অত্যন্ত বিপজ্জনক। এখনই সচেতন না হলে পরবর্তীতে এর মাসুল দিতে হতে পারে খুব চড়া দামে। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহিত করবেন। ১. আপনার সফলতায় ঈর্ষান্বিত হয়। সফলতা মানুষকে যেমন আনন্দ দেয়, তেমনি অনেক সময় তা অন্যের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায়। একজন সত্যিকারের বন্ধু বা শুভাকাঙ্ক্ষী আপনার অগ্রগতিকে নিজের খুশি হিসাবে দেখবেন, কিন্তু একজন ঈর্ষান্বিত মানুষ আপনার অর্জনকে সহ্য করতে পারে না। সে বাহ্যিকভাবে হাসলেও ভেতরে ভেতরে জ্বলতে থাকে। এই ধরনের মানুষের উপস্থিতি আপনার আত্মবিশ্বাসে আঘাত হানতে পারে, সম্পর্কের পরিবেশ বিষিয়ে তুলতে পারে এবং সমাজে আপনার ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এদের স্বভাব খুব চতুর। তারা সরাসরি কিছু বলবে না, বরং পরোক্ষভাবে ব্যঙ্গ করবে, আপনার অর্জনকে ছোট করে দেখাবে এবং এমনকি আপনাকে ভাগ্যবান বলে সাফল্যের কৃতিত্ব হালকা করে দেবে। অনেক সময় তারা এমনভাবে কথাবার্তা বলে যাতে আপনার নিজের মধ্যেই সংশয় তৈরি হয়, আমি কি সত্যিই এটা ডিজার্ভ করি? বন্ধুরা, লক্ষণগুলি হতে পারে এমন: আপনার প্রশংসা করলেও তাদের চোখে মুখে থাকবে ঈর্ষার ছায়া। আপনার সফলতাকে ভাগ্যের দান বলে ছোট করার চেষ্টা করবে। আপনি যখন কোনো অর্জনের কথা বলবেন, তখন তারা আলোচনা অন্যদিকে ঘুরিয়ে দেবে। তারা আপনার অনুপস্থিতিতে আপনার যোগ্যতা ও চরিত্র নিয়ে সন্দেহ তৈরি করবে অন্যদের মাঝে। এই ধরনের ব্যক্তি কখনোই সামনে থেকে বিরোধিতা করে না, বরং নিঃশব্দে আপনাকে মানসিকভাবে দুর্বল করে তোলে।
এদের চিনে রাখুন এবং প্রয়োজন হলে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ২। আপনার গোপন তথ্য অন্যদের কাছে ফাঁস করে। একজন মানুষকে বিশ্বাস করে আমরা যখন তার সঙ্গে গোপন কোনো বিষয় শেয়ার করি, তখন সেটি নিঃসন্দেহে একটি আত্মিক ঘনিষ্ঠতার প্রতীক। কিন্তু সেই তথ্য যদি অল্প কিছুদিন পর অন্যদের মুখে শুনতে হয়, তখন বিশ্বাসের ভিত্তি ভেঙে পড়ে। এটাই হয় যখন আপনি ভুল মানুষকে বিশ্বাস করেন, একজন বিশ্বাসঘাতক যে আপনার দুর্বলতাকে জানে এবং সুযোগ পেলেই সেটিকে আপনার বিপক্ষে ব্যবহার করে। এরা হয়তো খুব কাছের একজন বন্ধু, আত্মীয় কিংবা সহকর্মী, যার সঙ্গে আপনি জীবনের কঠিন মুহূর্তগুলো ভাগ করে নিয়েছেন। কিন্তু তাদের উদ্দেশ্য থাকে ভিন্ন। তারা গোপনে আপনার ভেতরের বিষয়গুলো জেনে রাখে, যেন পরে প্রয়োজন মতো সেটিকে অস্ত্র বানিয়ে ব্যবহার করতে, মানসিক চাপ তৈরি করতে, আপনার ইমেজ নষ্ট করতে কিংবা নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করতে। বন্ধুরা, এই গভীর সংকেত যেগুলো চিনে রাখবেন, যেমন তারা আপনার গোপন কথা জানার জন্য অদ্ভুত আগ্রহ দেখাবে, বারবার আপনাকে আশ্বস্ত করবে, আমরা তো কাছের মানুষ, আমাদের মাঝে লুকোচুরি কিসের? পরে দেখবেন আপনার সেই কথাগুলো অন্যের কানে গিয়ে পৌঁছেছে। অনেকে আবার আপনার সেই দুর্বলতাকে মজা করে প্রকাশ করে, যেন বিষয়টা গুরুতর কিছু নয়। এই ধরনের আচরণ শুধু সম্পর্ক নষ্ট করে না, বরং মানুষকে মানসিকভাবে ভেঙে ফেলে। তাই সময় থাকতেই বুঝে নিন, যাকে আপনি বিশ্বাস করছেন সে কি সত্যিই আপনার মঙ্গল চায়, নাকি ধীরে ধীরে আপনাকে ধ্বংস করছে। ৩। সব সময় আপনার উপর কর্তৃত্ব ফলাতে চায়। সম্পর্কে ভালোবাসা, সহযোগিতা ও সম্মানের পাশাপাশি স্বাধীনতাও অপরিহার্য। কিন্তু কিছু মানুষ আছেন যারা ধীরে ধীরে সম্পর্কের রূপ বদলে ফেলেন। ভালোবাসার মুখোশ পরে তারা কর্তৃত্ব চাপিয়ে দেন। আপনি বুঝতেই পারবেন না কখন আপনি তার প্রভাবাধীন হয়ে গেছেন, কখন আপনার চিন্তাশক্তি, মতামত ও সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা হারিয়ে গেছে। এই ধরনের মানুষ নিজেকে সব জানতা প্রমাণ করতে চায় এবং চায় আপনি তার কথাই অন্ধভাবে মেনে চলুন। তারা এমনভাবে আচরণ করে যেন আপনার নিজের চিন্তাধারা মূল্যহীন এবং তার সিদ্ধান্তই চূড়ান্ত। প্রথমে তারা সাহায্য করার নাম করে পরামর্শ দেবে, পরে সেটি বাধ্যতামূলক আদেশে রূপ নেবে। বন্ধুরা, এই ধরনের লোককে চিহ্নিত করার উপায় হতে পারে, আপনার প্রতিটি ছোট বড় সিদ্ধান্তে তারা জোর করে মত দিতে চায়, ইভেন যদি আপনি সেটা না চান। আপনার পছন্দ অপছন্দকে তারা গুরুত্ব দেয় না, বরং তুচ্ছ করে হাসাহাসি করে। বারবার এমন কথা বলবে, আমি না থাকলে তুমি কিছুই করতে পারবে না। আপনার আত্মবিশ্বাস ভেঙে দিয়ে আপনাকে নিজের উপর নির্ভরশীলতা থেকে দূরে সরিয়ে তাদের উপর নির্ভরশীল বানাতে চাইবে। এদের মূল লক্ষ্য হল আপনাকে মানসিকভাবে দুর্বল করে নিয়ন্ত্রণে আনা, আপনি যেন সব সময় তার পরামর্শ ছাড়া কিছু ভাবতেও না পারেন। এই প্রকার সম্পর্ক খুব বিষাক্ত এতে আপনি জীবিত থেকেও মানসিকভাবে মরে যান। তাই সময় থাকতে এদের শনাক্ত করুন এবং দৃঢ়ভাবে নিজস্ব সীমানা নির্ধারণ করুন। ৪. আপনার অনুপস্থিতিতে নিন্দা করে। একজন সত্যিকারের বন্ধু আপনার অনুপস্থিতিতেও আপনার সুনাম রক্ষা করে। কিন্তু কিছু মানুষ আছেন যারা সামনাসামনি মিষ্টি কথা বলে, হাসে, আপনাকে প্রশংসায় ভাসায়, আর পিছনে গিয়ে ঠিক উল্টো রূপ ধারণ করে। এমন মানুষদেরকে বলা হয় মিষ্টিভাষী শত্রু। এরা আপনার অজান্তে সমাজে, পরিবারে বা কর্মস্থলে আপনার সম্পর্কে নেতিবাচক বার্তা ছড়িয়ে দেয়, সম্পর্কগুলোর ভিত নষ্ট করে। এই ধরনের মানুষদের সবচেয়ে বড় অস্ত্র হল নিরপেক্ষতার মুখোশ। তারা নিজেদের এমনভাবে উপস্থাপন করে যেন তারা আপনার ভালোর জন্য চিন্তিত, কিন্তু প্রকৃতপক্ষে তারা আপনার বিশ্বাসকে পুঁজি করে আপনার দুর্বলতাকে প্রচার করে। কোনো ভুল হলে সেটা উপদেশের ছলে অন্যদের সামনে উপস্থাপন করে, যাতে আপনার ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, বিপদের ইঙ্গিত যেগুলো চিনে রাখুন। অন্যদের সামনে আপনার দুর্বলতাগুলো ইচ্ছাকৃতভাবে উল্লেখ করে। মিথ্যা গল্প বানিয়ে আপনাকে চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করে। আপনার অনুপস্থিতিতে উপদেশ দেওয়ার নাম করে এমন কথা বলে যা আপনার সম্মানহানি ঘটায়। অন্যদের আপনার প্রতি সন্দেহ তৈরি করতে চায়, যাতে কেউ আপনাকে আর গুরুত্ব না দেয়। এই ধরনের ব্যক্তি শুধু আপনার ব্যক্তিগত ইমেজ নয়, বরং আপনার আত্মবিশ্বাস, সম্পর্ক এবং সামাজিক অবস্থানকেও ধ্বংস করতে পারে। তাই কারো মুখের হাসির পেছনে কি লুকিয়ে আছে তা বোঝার চেষ্টা করুন। যারা সামনে কিছু, পেছনে কিছু, তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। ৫. আপনার দুর্বল মুহূর্তে পাশে থাকে না। সুখের সময়ে অনেকেই বন্ধুর মুখোশ পরে আসে। আপনার হাসি, সফলতা ও খ্যাতির আলোয় তারা উজ্জ্বল হতে চায়। কিন্তু যখন জীবনে নেমে আসে অন্ধকার, আপনি হারিয়ে ফেলেন শক্তি, তখন এই মুখোশধারীদের আসল রূপ প্রকাশ পায়। এদের সঙ্গেই সবচেয়ে বেশি সাবধান থাকতে হবে, কারণ তারা আপনার সফলতা উপভোগ করে, কিন্তু ব্যর্থতা ও দুর্দশা সহ্য করতে পারে না। এই ধরনের মানুষেরা দুঃসময় পাশে না থেকে নানা অজুহাতে নিজেকে গুটিয়ে নেয়। কেউ ব্যস্ত থাকে, কেউ মেসেজের উত্তর দেয় না, কেউ আবার এমনভাবে দূরত্ব তৈরি করে যেন আপনি তার জন্য এক বিরক্তিকর বোঝা। তারা হয়তো সাহায্যের প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেই প্রতিশ্রুতি থাকে কথার ফুলঝুরি মাত্র। বন্ধুরা, স্পষ্ট লক্ষণ হল, আপনি মানসিক বা আর্থিক কষ্টে থাকলে বলে এখন একটু ব্যস্ত আছি, কিংবা কোনো যোগাযোগই রাখে না। সাহায্যের কথা বলে, কিন্তু আর সাড়া দেয় না। আপনাকে উল্টো দোষারোপ করে, তুমি এমন করেছিলে বলেই এই পরিস্থিতিতে পড়েছ।
আপনাকে দুর্বল ও অপরাধবোধে ভোগাতে চায়, যেন আপনি আরও ভেঙে পড়েন। এই মানুষগুলো কখনোই আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী নয়। সত্যিকারের সম্পর্ক পরীক্ষিত হয় বিপদের সময়ে। যারা আপনাকে দুর্দিনে একা ফেলে দেয়, তাদের জন্য বারবার সুযোগ তৈরি করা মানেই নিজের মন ও জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। ৬. নিজের ভুলের দায় আপনাকে চাপিয়ে দেয়। একটি সুস্থ সম্পর্ক গড়ে ওঠে স্বচ্ছতা, দায়িত্বশীলতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে। কিন্তু কিছু মানুষ আছে যারা নিজের ভুল কখনোই স্বীকার করে না, বরং তারা এতটা চতুরভাবে দায় এড়িয়ে যায় যে শেষ পর্যন্ত আপনি নিজেই ভাবতে শুরু করবেন, হয়তো সত্যিই আমারই দোষ ছিল। এরা সব সময় নিজের কর্মকাণ্ডকে ঠিক প্রমাণ করতে চায়, এমনকি তা ভুল হলেও। নিজের ভুল ঢাকতে গিয়ে তারা অন্যের, বিশেষ করে কাছের মানুষদের মাথায় দোষ চাপিয়ে দেয়। এই মানসিকতা অত্যন্ত বিষাক্ত, কারণ আপনি ধীরে ধীরে অপরাধবোধে ভুগতে শুরু করবেন, আত্মবিশ্বাস হারাবেন এবং নিজের সিদ্ধান্তের উপর সন্দেহ করতে শুরু করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ধরনের বিপজ্জনক মানসিকতা ও লক্ষণসমূহ হল: নিজেকে সবসময় নির্দোষ প্রমাণ করার চেষ্টা। তারা এমনভাবে যুক্তি সাজাবে যেন ভুলের দায় আপনারই ছিল, যদিও বাস্তবতা সম্পূর্ণ উল্টো। আপনার ছোট ভুলকে বড় করে তোলে। হয়তো আপনি সামান্য কিছু ভুল করেছেন, কিন্তু সেটিকে এত বাড়িয়ে দেখাবে যেন সমস্ত বিপর্যয়ের মূল কারণ আপনি। আপনি ক্ষমা চাইলে বিষয় আরও ঘোলাটে করে। তারা কখনও সরলভাবে ক্ষমা গ্রহণ করে না, বরং এটাকে ব্যবহার করে আপনাকে আরও অপমান বা দোষারোপ করতে। নিজের ভুলের দায় থেকেও মুক্ত হয় এবং আপনাকে মানসিক চাপে ফেলে। আপনি দোষ নেবার চাপে থাকবেন আর সে থাকবে নিরাপদ দূরত্বে। এই ধরনের মানসিকতার মানুষ দীর্ঘমেয়াদে আপনার আত্মমর্যাদা নষ্ট করে দেয়। আপনি ক্রমশ নিজেকেই প্রশ্ন করতে থাকবেন, নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন। আর সেটাই তাদের উদ্দেশ্য, আপনাকে মানসিকভাবে দুর্বল রাখা, যেন আপনি সব সময় তাদের ওপর নির্ভর করেন এবং তারা চাইলেই আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। বন্ধুরা, এই অবস্থায় করণীয় হতে পারে, বারবার দোষ নিচ্ছেন কিনা সেটা পর্যবেক্ষণ করুন। যুক্তির মাধ্যমে পরিস্থিতি বিশ্লেষণ করতে শিখুন। আত্মমর্যাদা রক্ষা করতে শিখুন। দোষ আপনার না হলে সেটা স্পষ্টভাবে বলুন। এই ধরনের মানুষ থেকে নিজেকে রক্ষা করাই আত্মরক্ষার প্রথম ধাপ। ৭. সব কিছুতে প্রতিযোগিতা করে। সুস্থ প্রতিযোগিতা জীবনকে গতি দেয়, মানুষকে উন্নতির দিকে ঠেলে দেয়। কিন্তু সম্পর্কের মধ্যে যদি প্রতিযোগিতা হয়ে ওঠে বিষাক্ত, একপাক্ষিক এবং হিংসাত্মক, তবে সেটা আর বন্ধুত্ব বা সহানুভূতির পরিসর নয়, বরং এক ধরনের নীরব যুদ্ধ।
এমন মানুষ আপনার চারপাশে থাকতেই পারে, যারা মুখে বন্ধুর মতো আচরণ করে, কিন্তু অন্তরে লালন করে আপনার বিরুদ্ধে প্রতিযোগিতার আগুন। এই ধরনের মানুষ আপনার প্রতিটি পদক্ষেপে নজর রাখে। আপনি কিছু অর্জন করলেই তারা একই ধরনের কিছু করতে চায়, তবে তার মূলে থাকে আপনার চেয়ে এগিয়ে যাওয়ার জেদ, সম্মান ছিনিয়ে নেওয়ার বাসনা। তারা কখনো আপনাকে সত্যিকারের অভিনন্দন জানায় না, বরং ভেতরে ভেতরে ক্ষুব্ধ থাকে এবং অন্যদের সামনে আপনাকে তুচ্ছ করতে চেষ্টা করে। বন্ধুরা, চিনে নিন এমন মানুষকে। আপনার প্রতি গোপন প্রতিযোগিতামূলক মনোভাব। মুখে কিছু না বললেও তাদের আচরণ বুঝিয়ে দেয় আপনার চেয়ে এগিয়ে যাওয়াই তাদের মূল লক্ষ্য। আপনার অর্জনকে খাটো করে দেখানো। আপনি যদি কোনো স্বীকৃতি পান, তারা হয়তো বলবে ভাগ্য ভালো ছিল, কিংবা ওসব কিছু না। নিজে বড় কিছু করতে চায় কেবল আপনাকে হারাতে। আপনার অর্জনের পর দিনই হয়তো তারা কিছু ঘোষণা দেবে আপনার আলোকে ঢাকতে। সফল না হলে কটাক্ষ করে বা হাসাহাসি করে। তুমি তো বড় কিছু করেছ, কিন্তু এমনিতেই হয়েছে। এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেই এরা ভেতরের জ্বালা ঢাকে। বন্ধুরা, এরা কেন বিপজ্জনক? এই মানুষরা সবসময় আপনাকে মানসিকভাবে এক ধরনের চাপের মধ্যে রাখে। আপনার সফলতায় তারা সমর্থন দেয় না, বরং প্রতিক্রিয়া দেয় ঈর্ষা ও ঘৃণায়। তারা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করতে চায়, যাতে আপনি নিজেই নিজের পথ থেকে পিছিয়ে যান। এদের বিষয়ে করণীয় হতে পারে, সব অর্জন তাদের সঙ্গে শেয়ার না করাই ভালো। ঈর্ষান্বিত প্রতিযোগিতাকে উৎসাহ না দিয়ে নিজেকে আরও সংযত রাখুন। সম্পর্কের গভীরতা পরিমাপ করতে শিখুন, কে আপনাকে টেনে ধরে আর কে ধাক্কা দেয়। ৮. বিশ্বাস ভাঙার পরেও ক্ষমা চায় না, বরং উল্টো আপনাকেই দোষ দেয়। মানুষ ভুল করে, সেটা কোনো অস্বাভাবিক কিছু নয়। সত্যিকারের সম্পর্কের ভিত্তি থাকে ক্ষমা ও বোঝাপড়ার ওপর। কিন্তু কেউ যদি বারবার আপনার বিশ্বাসঘাতকতা করে, ভুল করে এবং এর পরেও ক্ষমা চায় না, বরং আপনাকেই দোষারোপ করে, তাহলে তাকে ভয়ঙ্কর ও বিষাক্ত ব্যক্তি হিসেবে ধরা উচিত। এমন মানুষ আপনার জীবনে শুধু মানসিক ক্ষতির কারণ নয়, তারা আত্মবিশ্বাস ও মানসিক শান্তিকেও ক্ষুণ্ণ করে। এই ধরনের মানুষের বৈশিষ্ট্য: একবারও ক্ষমা চায় না। তারা নিজেদের ভুল স্বীকার করতে নারাজ, বরং আপনার রিয়াকশনকে বিষয়টিকে কেন্দ্র করে বানায় এবং সেটাকেই বড় করে তোলে। আপনার কষ্ট পেলে বলে, তুমি তো সবসময় অতিরিক্ত রিয়্যাক্ট করো। তারা আপনাকে মানসিকভাবে দমন করার চেষ্টা করে, যেন আপনি নিজেই নিজের অনুভূতিকে সন্দেহ করতে থাকেন। ভুল করেও আপনাকে দূরত্ব রাখার জন্য দোষী বানায়। তারা সম্পর্ক থেকে দূরে থাকার দায়ভার আপনার ওপর চাপিয়ে দেয়, যেন আপনি নিজেই সমস্যার কারণ। নিজের অপ্রাসঙ্গিক দোষ ঢাকতে বা দায়িত্ব এড়িয়ে যেতে অন্যদের দোষারোপ করে। এদের সঙ্গে কখনো সত্যিকার সমাধান হয় না, কারণ তারা নিজের ভুল বুঝতে চায় না। বিপজ্জনক প্রভাব হল, এই ধরনের সম্পর্ক গড়ে উঠলে আপনি ক্রমশ মানসিকভাবে দুর্বল হতে থাকবেন।
আপনার আত্মবিশ্বাস ঝরে পড়বে, আপনি নিজেকে ছোট মনে করতে শুরু করবেন আর নিজের অনুভূতি ও বোধকে অবমূল্যায়ন করবেন। এতে দীর্ঘমেয়াদে আপনার মেন্টাল হেলথ খারাপ হওয়ার আশঙ্কা থাকে। বন্ধুরা, করণীয় হতে পারে, এদের কথায় ভুয়ো অপরাধবোধ তৈরি করবেন না। নিজের অনুভূতির প্রতি বিশ্বাস রাখুন ও আত্মবিশ্বাস রক্ষা করুন। প্রয়োজন হলে সম্পর্ক থেকে দূরত্ব বজায় রাখুন বা পেশাদার সাহায্য নিন। নিজের মূল্য বুঝে নিয়ে নেগেটিভ মানুষ থেকে নিজেকে রক্ষা করুন। স্মরণ রাখুন, কেউ আপনার প্রতি বিশ্বাসঘাতকতা করলে তার দায়ভার তারই। আপনার দায়িত্ব হল নিজেকে সুরক্ষিত রাখা ও মানসিক শান্তি অর্জন করা। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনি এখন কি করবেন? আপনি যদি জীবনের কোনো পর্যায়ে দেখতে পান আপনার চারপাশে এমন কেউ আছে যার মধ্যে আগের আলোচনা করা ৮টি বিপজ্জনক লক্ষণের কোনো না কোনো দিক স্পষ্টভাবে ধরা পড়ে, তাহলে প্রথম ও প্রধান কাজ হল সচেতন হওয়া। সচেতনতা মানে নিজের নিরাপত্তা এবং মানসিক শান্তির জন্য প্রথম পদক্ষেপ নেওয়া। বিপজ্জনক সম্পর্কের ফাঁদ থেকে বাঁচতে আজই এই পদক্ষেপগুলো নিতে শুরু করুন। সীমা নির্ধারণ করুন, সেট বাউন্ডারিজ। সবার সঙ্গে আপনার সম্পর্ক ঘনিষ্ঠ বা অন্তরঙ্গ রাখা অবশ্যই প্রয়োজনীয় নয়। অনেক সময় কিছু মানুষের সঙ্গে দূরত্ব বজায় রাখা মানসিক শান্তির জন্য অত্যন্ত জরুরি। নিজেকে সুরক্ষিত রাখার জন্য স্পষ্টভাবে সীমা নির্ধারণ করুন। কোন বিষয়ে কতটা কথা বলা যাবে, কতটা সময় একসাথে কাটানো যাবে, কার সঙ্গে কতটা ব্যক্তিগত তথ্য শেয়ার করা যাবে, এসব বিষয় স্পষ্ট করুন। সীমা নির্ধারণ করলে আপনি মানসিক চাপ থেকে মুক্ত থাকবেন, নিজের সময় ও শক্তি সঠিক পথে ব্যবহার করতে পারবেন। এতে আপনার মানসিক সুস্থতা বজায় থাকবে এবং বিপজ্জনক ব্যক্তিদের নেতিবাচক প্রভাব কমবে। নিজের অনুভূতি উপেক্ষা করবেন না। যখনই আপনার মনে হয় কেউ আপনাকে সত্যিকার অর্থে ভালো চায় না, বরং আপনার ক্ষতি করতে চায়, সেই অনুভূতিকে অবজ্ঞা করবেন না। আমাদের অন্তর্জগৎ অনেক সময় সতর্ক সংকেত দেয়, যা আমরা অনেক সময় অবহেলা করি। নিজের অনুভূতিকে গুরুত্ব দিন। আপনার অন্তরের এই সংকেতগুলো আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। আপনি যখন নিজের অনুভূতি বিশ্বাস করবেন, তখন সহজে নিজেকে ঝামেলা ও নেতিবাচক সম্পর্ক থেকে দূরে রাখতে পারবেন। নিজের মনের স্বাস্থ্যের প্রতি যত্নবান হন। ধীরে ধীরে নিজেকে দূরে সরিয়ে নিন। কেউ যদি আপনার জীবনে ক্ষতি করছে, তাহলে হঠাৎ করেই সম্পর্ক ছিন্ন করার চেয়ে ধাপে ধাপে নিজেকে দূরে সরিয়ে নেওয়া ভালো। এই পদ্ধতি আপনার মানসিক নিরাপত্তাকে সুরক্ষিত রাখবে এবং অনাকাঙ্ক্ষিত সংঘর্ষ এড়াতে সাহায্য করবে। ধীরে ধীরে দূরত্ব তৈরি করার মাধ্যমে আপনি নিজের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করতে পারবেন, যেখানে নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাবেন। মনে রাখবেন, নিজেকে সুরক্ষিত করা মানে নিজেকে ভালোবাসা। আল্লাহর কাছে দোয়া করুন। মানুষের দুর্বলতা ও সীমাবদ্ধতা থেকে মুক্তি পাওয়া কঠিন, তাই আল্লাহর সাহায্য ছাড়া কঠিন পরিস্থিতি মোকাবেলা করা মুশকিল। বিপজ্জনক ও ফিতনামূলক মানুষদের হাত থেকে রক্ষা পেতে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। বন্ধুরা, এই অবস্থার প্রেক্ষিতে এই দোয়া পড়ুন।
হে আল্লাহ, তুমি আমাকে ভণ্ড বন্ধুর শত্রুতা থেকে নিরাপদ রাখো, কারণ সে তার মুখে বন্ধুত্বের কথা বলে, কিন্তু অন্তরে আমার সর্বনাশ চায়। আল্লাহ তাআলা কোরআনে আমাদের সতর্ক করেছেন, হে ইমানদারগণ, তোমরা অনেক ধারণা হতে বিরত থাকো, নিশ্চয়ই কিছু কিছু ধারণা পাপ, আর গোয়েন্দাগিরি করো না এবং তোমাদের কেউ যেন অপর কাউকে গীবত না করে। সূরা হুজরাত, আয়াত ১২। এছাড়াও হাদিসেও বলা হয়েছে, এক ব্যক্তি তখনই প্রকৃত মুমিন যখন সে তার ভাইয়ের জন্য তাই কামনা করে যা সে নিজের জন্য কামনা করে। সহি বুখারি। এই আয়াত ও হাদিস আমাদের সঠিক মানদণ্ড ও সাবধানতার দিশা দেখায়। ভাই ও বোনেরা, আপনি যখন সচেতন হবেন, নিজের অনুভূতিকে গুরুত্ব দেবেন, স্পষ্ট সীমা নির্ধারণ করবেন এবং আল্লাহর কাছে সাহায্য চেয়ে চলবেন, তখনই বিপজ্জনক সম্পর্ক থেকে রক্ষা পাওয়া সহজ হবে। নিজের মানসিক শান্তি ও নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার দিন। জীবনের প্রতিটি সম্পর্কের মধ্যে সঠিক বাছাই করুন এবং নিজেকে সুস্থ রাখুন। মানুষকে বিশ্বাস করাই স্বাভাবিক ও আবশ্যিক, কারণ আমরা সামাজিক জীব, সম্পর্কের ওপর নির্ভরশীল। কিন্তু এই বিশ্বাস কখনোই অন্ধভাবে হওয়া উচিত নয়। বিশ্বাসের আড়ালে যদি কেউ আপনার শান্তি, সম্মান কিংবা জীবনের অগ্রগতির প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, তাহলে সময় থাকতে সেই সম্পর্ক থেকে সরে দাঁড়ানোই বুদ্ধিমানের কাজ। জীবন ছোট আর সময়ের মূল্য অপরিসীম। তাই আমাদের উচিত সেই সব সম্পর্কগুলো থেকে নিজেকে রক্ষা করা, যা আমাদের মানসিক শক্তি, আত্মবিশ্বাস ও জীবনের জ্যোতি নিভিয়ে দেয়। বিপজ্জনক মানুষের প্রভাব অনেক সময় ধীরে ধীরে কাজ করে। আমরা হয়তো শুরুতেই বুঝতে পারি না, কিন্তু শেষ পর্যন্ত তারা আমাদের জীবনের বড় ক্ষতি করে। বিশ্বাস একটি পবিত্র বন্ধন, যার মাধ্যমে আমরা ভালোবাসা, স্নেহ ও সহযোগিতা পাই। তাই বিশ্বাস করতে শিখুন, কিন্তু যথাযথ সতর্কতা ও পরিমিতি বজায় রেখে। নিজের মনের কণ্ঠস্বর শুনুন, নিজের অনুভূতিকে গুরুত্ব দিন আর নিজের মূল্যবোধকে সম্মান করুন, কারণ আপনি যদি নিজেকে মূল্য দিতে শেখেন, তবে কেউ সহজে আপনাকে আহত করতে পারবে না। বাঁচতে হলে ভুল মানুষ থেকে দূরে থাকতেই হবে, কারণ তারা ধীরে ধীরে আপনাকে আপনি না রেখে আরেকজন বানিয়ে দেয়। সুতরাং জীবনের প্রতিটি সম্পর্ক পর্যালোচনা করুন, ভালো মন্দ বুঝে নিরাপদ দূরত্ব বজায় রাখুন এবং আল্লাহর কাছে সাহায্য চাইতে ভুলবেন না। জীবনের সঠিক পথে চলতে হলে মাঝে মাঝে কিছু সম্পর্ক ছাড়াও দিতে হয়। নিজেকে ভালোবাসুন, নিজের মঙ্গল করুন এবং সবসময় ভালো ও বিশ্বাসযোগ্য মানুষের পাশে থাকুন। আমিন।